শাকিব খান এই নামটি আমার সাথে আমার মনে হয় যে এটি সারা জীবনই থেকে যাবে।
কলকাতার এক সাক্ষাৎকারে বুবলির কাছে জানতে চাওয়া হয়, এপার বাংলায় আপনি প্রথমবারের মতো সিনেমা করছেন, শাকিব খানের কাছ থেকে কোনো পরামর্শ নিয়েছেন কি? এই প্রশ্নের জবাবে বুবলি বলেন, শাকিব খান আমাকে অনেক দেখিয়েছে, অনেক শিখিয়েছে।
আসলে ওনার শুভকামনা, ভালোবাসা অবশ্যই থাকে, কারণ আমার ফিল্মের যাত্রাটাই তো শুরু হয়েছে শাকিব খানের হাত ধরে। ওনার মাধ্যমেই আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে পথ চলা শুরু। তো অনেক কিছু আমাকে শিখিয়েছে, দেখিয়েছে। পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি আমি তো টানা 5 বছর তার সাথেই কাজ করা হয়েছে, আর এখন তো পরিবারের অংশ। সো সেখান থেকে শুভকামনা, ভালোবাসা থাকে সবসময়।
বুবলি বলেন, শাকিব খান আমার জীবনেরই একটি অংশ, এই নামটি সারা জীবন আমার মধ্যে থাকবে। আমার সিনেমা জগতের পথ চলা শাকিব খানের হাত ধরেই।
আমার অভিনয় জীবনের শুরু থেকেই আসলে ওনার অবদান। আমার তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার পথ চলাই হচ্ছে তার হাত ধরে। এবং শাকিব খান এই নামটি আমার সাথে আমার মনে হয় যে যেহেতু আমার পরিবারেরও অংশ তিনি, এটি সারা জীবনই থেকে যাবে। আর আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমি তার কাছ থেকে অভিনয়ের শেখাটা, এবং অভিনয় শেখাটা তো আসলে আমরা বিভিন্ন টিমের সাথে কাজ করতে করতে অভিজ্ঞতাটা হয়, কিন্তু একদম প্রথম হাতে খড়িটা যেহেতু আমার প্রথম ফিল্ম তার সাথে, সো ভীষণ ভালো অভিজ্ঞতা। এবং ইন্ডাস্ট্রি নিয়েও উনি অনেক কিছু শেয়ার করতেন, আমরা অনেক সিনেমা দেখতাম একসাথে এবং অনেক প্ল্যানিং হতো, এবং সেখান থেকে হয় কি আসলে এই অভিজ্ঞতাগুলো আমার কাছে মনে হয় যে লাইফ টাইম আসলে কাজে লাগবে।